বাপের বাড়ি বা বাবার বাড়ি বরাবরই সমস্ত বিবাহিত মহিলাদের কাছেই একটি বিশেষ আবেগ। বিয়ের পর বাপের বাড়ি যাওয়ার মজাই যেন আলাদা। অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের ক্ষেত্রেও বিষয়টি ব্যতিক্রম নয়। কাজের ফাঁকে সুযোগ পেলে মাঝে মধ্যেই বর্ধমানের বাড়িতে বাবা মায়ের কাছে কাটিয়ে আসেন শুভশ্রী। এই মুহূর্তেও তিনি সেখানেই আছেন। শীত পড়তেই স্বামী ও দুই ছেলে মেয়েকে নিয়ে সেখানেই ছুটি কাটাতে পৌঁছে গিয়েছেন অভিনেত্রী। বরাবরই গাড়িতে করে বর্ধমানের বাড়িতে যাওয়ার এবং সেখানে পৌঁছে সুন্দর সময় কাটানোর বেশ কিছু ভিডিও সোশ্যাল মিডিয়ার পাতায় পোস্ট করেন শুভশ্রী। অভিনেত্রীর পোস্ট করা ছবিগুলোর মধ্যে প্রথমটি রাজের বুকে মাথা রেখে সেলফি তুলতে দেখা গিয়েছে তাকে। দ্বিতীয়টিতে জানালার ধারে রাখা সোফায় বসে Yaalini কে সঙ্গে নিয়ে দেখা যাচ্ছে রাজকে। তৃতীয়টিতে ইউভানের সঙ্গে দেখা যাচ্ছে শুভশ্রীকে। চতুর্থটি ভিডিও, সেখানে মামার বাড়িতে গিয়ে ইউভানকে বেশ খোশ মেজাজে দেখা যাচ্ছে। সোফা থেকে খাটে লাফ মারতে দেখা যাচ্ছে রাজপুত্রকে। সেখানে খাটের সামনে রাখা টেবিলে বাচ্চা ব্যাগ, জলের বোতল, ওয়াইপসের প্যাকেট দেখা যাচ্ছে। খাটের পেছনের দেওয়ালে টাঙানো শুভশ্রীর ছবি। এর পরের ছবিতে ছোট্ট Yaalini কে খাটে বসে থাকতে দেখা যাচ্ছে। পরের ভিডিওটি গাড়িতে যাওয়ার সময়কালীন তোলা। গানের সঙ্গে নাচতে দেখা যাচ্ছে Yaalini কে। শুভশ্রীকে তখন Yaalini হয়ে ইউভানের উদ্দেশ্যে বলতে শোনা যাচ্ছে, দাদা ডান্স, দাদা তাকাও। এরপর সামনে রাজের কোলে বসে থাকা ইউভানকে তাকাতে দেখা যায়। পরের ছবিতে দাদুর কোলে বসে রূপোর থালায় ভাত খেতে দেখা যাচ্ছে Yaalini কে। রাজকন্যার পরনে তখন ছিল সাদা একটা ফ্রক আর পায়ে মোজা। পরের ছবিতে বাড়ির পরিচারিকাদের সঙ্গে Yaalini কে কোলে নিয়ে ছবি তুলতে দেখা যাচ্ছে শুভশ্রীকে। এর পরের ভিডিওটিও Yaalini র। গাড়ির মধ্যে নেনির কোলে বসে নিজের জুতো নিয়েই খেলতে দেখা যাচ্ছে ছোট্ট Yaalini কে। ছবি ও ভিডিও পোস্ট করে ক্যাপশনে শুভশ্রী লিখেছেন, মাই কিন্ডা সানডে। শুভশ্রীর এই পোস্টের নিচে অনুরাগীদের কমেন্টের বন্যা বয়ে গিয়েছে। অনেকেই তাকে প্রশ্ন করেছেন, এটা কোথায়, কারোর প্রশ্ন, এটা কি তোমার বাড়ি? এমনই এক অনুরাগীর প্রশ্নের উত্তরে শুভশ্রী জানিয়েছেন, এটা বর্ধমান। প্রিয় তারকার কাছে উত্তর পেয়ে অভিভূত অনুরাগীরাও। শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের বাড়ি বর্ধমানের বাজে প্রতাপপুরে। মাঝে মধ্যেই বাবার বাড়িতে যান অভিনেত্রী। অভিনেত্রীর বাবা দেবু গঙ্গোপাধ্যায় সেই এলাকায় বেশ পরিচিত মুখ। আর বর্তমানে শুভশ্রীর দৌলতে এই গঙ্গোপাধ্যায় পরিবার বর্ধমানে বেশ পরিচিত।